আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হুজুরের কাছে প্রশ্ন ছিল, বিধর্মীদের কাছ থেকে পাওয়া অর্থ আমরা মাহফিলের কাজে ব্যবহার করতে পারব কি না?
ধর্মীয় কাজে মাদ্রাসা, মসজিদ নির্মাণ কিংবা অন্য অন্য কাজে বিধর্মীদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে এটা দিয়ে ওই কাজ করা উচিত না। এর মূল হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে লা ইয়াকবালু সালাতান বিগাইরি তুহুরিন ওয়ালা ইউকবালু সাদাকাতান মিন গুলুল। যে ওযু ছাড়া যেমনিভাবে নামাজ বা পবিত্রতা অর্জন ছাড়া যেমনিভাবে নামাজ হয় না, তেমনিভাবে পবিত্র মাল থেকে যদি দান সদকা না করা হয়, হারাম উপার্জন থেকে করলে সেটা আল্লাহ তাআলার কাছে কবুল হয় না। তো যদিও সমস্ত মুসলমান হারাম উপার্জনের ভিতরে আছে এটা আমরা বলি না, কিন্তু তারপরেও মুসলিমদের সম্পর্কে আমাদের সুধারণা পোষণ করা উচিত। তাদের কাছ থেকে আমরা যেটা নিই, আমরা এটা মনে করি যে হয়তো সে তার হালাল উপার্জন থেকেই দিচ্ছে। কিন্তু যখন চিহ্নিত কোনো বিধর্মী যখন দেয়, তখন আমরা কোনোভাবেই এটাকে মেনে নিতে পারি না যে সে তার হালাল উপার্জন থেকে দিচ্ছে। কেননা যে islam মানে না, শরীয়তের বিধিনিষেধ মানার ভিতরে যে নেই, তার তো কোনো সীমারেখা নেই, অর্থাৎ তার কাছে হালালও যা হারামও তা। এই জন্য চিহ্নিত যদি পাওয়া যায় যে কোনো বিধর্মী দিচ্ছে অথবা যে দিচ্ছে সে একজন বিধর্মী, তখন তার ওইটা ধর্মীয় সমস্ত কাজে ব্যবহার করা এটা উচিত নয়। কেননা ধর্মীয় কাজগুলো মসজিদ মাদ্রাসা নির্মাণ কিংবা ধর্মীয় যে সমস্ত প্রোগ্রাম হয়, সমস্ত প্রোগ্রামে তাদের এই টাকাগুলো নিলে বা তাদের এই অর্থগুলো যদি আমরা ব্যয় করি, তাহলে ওইখান থেকে যে বারাকা কিংবা যেই ফিডব্যাকটা আসার কথা, হেদায়েতের যে বিষয়টা আসার কথা, সেটা আসে না। এজন্য আমরা এই বিষয়গুলোকে বর্জন করব, অর্থাৎ বিধর্মীদের দান সদকা এগুলোকে গ্রহণ করব না। কিছুদিন আগে আরেকটি মাহফিলের ব্যাপারে আরেকজন ভাই, তিনি পলিটিক্সের সাথে জড়িত, তিনি এক হিন্দুর কাছ থেকে কিছু টাকা নিয়ে আসলেন মাহফিল বাস্তবায়নের জন্য, মাহফিলের কাজ করার জন্য। তো আমি বললাম এভাবে যে তার কাছ থেকে কেন নিলেন, একটা সেলুন থেকে টাকা নিয়ে আসছে। তো বললো যে কেন, ওরা যখন পূজা করে, ওরা ওদের ধর্মীয় আচার অনুষ্ঠান যখন পালন করে, তখন তো আমাদের কাছ থেকে নেয়। আসলে ধর্মীয় বুঝ না থাকার কারণে ভাইটি এমনটি বলেছে। একজন মুসলমানের কখনোই উচিত নয় যে কোনো বিধর্মীর ধর্মীয় কাজে আর্থিক সহযোগিতা করা। কেননা পূজা পার্বণ এগুলো এমন কাজ যার মাধ্যমে আল্লাহ তাআলার সাথে শিরিক করা হয় এবং আল্লাহ তাআলাকে তার সম্মান নিয়ে টানা হেঁচড়া করা হয়, অর্থাৎ আল্লাহ তাআলার ইজ্জতের উপরে হাত দেওয়া হয়। তো এমন কাজে যদি আমরা মুসলিম হিসেবে অংশগ্রহণ করি বা আর্থিক সহযোগিতার মাধ্যমেও যদি অংশগ্রহণ করি, এটা কখনোই আমাদের জন্য সমীচীন নয়, উচিত নয়, বরং এটা স্পষ্টভাবে নিষেধ।
তো ওই ভাইটি না বোঝার কারণেই হয়তো এই কথাটা বলছেন যে আমরাও তো দিই, তো এটা দেওয়া উচিত না। তাদের ধর্মীয় অনুষ্ঠানে অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা করা এটা যেমনিভাবে উচিত নয়, ঠিক একইভাবে আমাদের ধর্মীয় অনুষ্ঠানে তাদের কাছ থেকে টাকা পয়সা বা এই ধরনের সহযোগিতা গ্রহণ করা উচিত নয়। তবে মানবিকতার দিক থেকে যদি কোনো মানবিক প্রয়োজন থাকে, যেমন ক্ষুধা, কাপড়ের কষ্ট বা বিভিন্ন ধরনের সমস্যা, এই মানবিক সমস্যা যদি থাকে অবশ্যই মানুষ হিসেবে তার পাশে দাঁড়াতে হবে, সাহায্য সহযোগিতা করতে হবে। কিন্তু কখনোই কোনোভাবে পূজা পার্বণ বা এই যে ধর্মীয় যে রীতিনীতি আছে এগুলো পালনের জন্য আর্থিক সহযোগিতা আমরা করব না এবং তাদের কাছ থেকে আমরা নিজেদের জন্য গ্রহণ করব না। আল্লাহু আলাম বিস-সাওয়াব।
মানে কাবাঘর করা মুসলমানকে টাকা দিয়ে করা ছিল?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ইয়ে, কিভাবে মুসলমান?
কোন সময় ওইটা কি ওই যে আদম আলাইহিস সালামের সময় বানানো নাকি হচ্ছে পরে?
আদম আলাইহিস সালামের সময় সে সময় কি আদম আলাইহিস সালাম কি?
না, প্রথমে কাবা ঘর নির্মাণ করছে কিনা আমি তো জানি না। আদম আলাইহিস সালামের সময় না?
হ্যাঁ, তারপর প্রথমে এই নিয়ে মানে তিনবার হয়েছে।
ওই যে তা ওই সময়ের কথা করছেন? হুম, হুম,
একবার ফেরেশতারা করছে, একবার আদম আলাইহিস সালামের সময় করছে, একবার ইব্রাহিম আলাইহিস সালামের সময় করছে।
হুম।
তো ওই যারা করছিল তারা তো ই ছিল না তো।
কেন আমি তো শুনছিলাম যে বিধর্মী বিধর্মী কি যারা সুদ ঘুষ খায় এরকম যারা অর্থ হালাল না তার কাছ থেকে টাকা নেয় নাই।
এমনকি ধরো,
এইভাবে কিছু কাজ বাকিও রাখছে।
এমনকি ধর ই ছিল ইব্রাহিম আলাইহিস সালামের সময় করা ছিল না, করা ছিল যখন এই যে এই নবীজি যখন আমাদের ই হয়েছে, তার আগে এরা এটা ব্যবহার করছে না, ওরা এটা নিয়ে রেনোভেশন করছে না,
হ্যাঁ। হুম। আচ্ছা, না আমার জানা নাই। আমি মানে এখন আপনার কথা কি তাহলে বিধর্মীদের কাছ থেকে টাকা নেওয়া যাবে ধর্মীয় যে কোনো কাজে?
ইউজ করা যাবে। তাই আমি এটা শুনছিলাম আব্দুর রহমান বিন ইউসুফ না কি আছে না, ওই ওনার ইটা শুনছি।
হুম। আজকের আমাদের কাছে তো আব্দুর রহমান জানাই গেল যে বিধর্মীদের কাছে ধর্মীয় উৎসবে কোনো কিছু না নেওয়া ভালো। আর বিধর্মীদের কোনো উৎসবে আমরা সহযোগিতা করব না। এরকম।
সে তো উচিত, কিন্তু না করে পারো,
হ্যাঁ, পারতে হবে।
পারতে হবে, আর পারাটা বহুত ডিফারেন্ট।
ওকে, এটাও আপলোড হবে।